হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। ফিরে আসলাম আবার আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদেরই মাঝে। শীতের সকালে সবাইকে শীতের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও শীতের সকালে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও শীতের সকালে। আজকে আমি মোটামুটি সকালে এখন ঘড়ির কাঁটায় 6:45 বাজে। তাই এই সকালে আমি আজকে আপনাদেরকে শীতের সকাল দেখাবো। আপনাদের যাদের এই সকালে শীতের সকালটাকে সরাসরি উপভোগ করার সুযোগ নাই, তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। এই ভিডিও দেখবেন আর প্রিয়জনকে নিয়ে হারিয়ে যাবেন কোনো এক অজানা স্বপ্নের সকালে। এই যে হালকা কুয়াশা হয়তো দেখা যাচ্ছে দূরে, ওই যে দূরে কুয়াশা দেখতে পাচ্ছেন, রোদও আছে, তাই রোদ এখনো কুয়াশাকে কাটতে পারেনি। কিছু কিছু জায়গায় কুয়াশা কেটে রোদ উঠেছে, স্পষ্ট দেখা যাচ্ছে। সরাসরি অনেক চমৎকার লাগছে দৃশ্যটি, আমি অনেক উপভোগ করছি বাইক চালানো অবস্থায়। আপনারা হয়তো ভিডিওটি দেখেও উপভোগ করছেন। এই ক্যামেরায় আসলে আর সুন্দর লাগে দেখতে, সত্যি। সরাসরি দেখতে একরকম মজা, ক্যামেরায় আসলে অনেক দৃশ্য একসাথে দেখা যায় একসাথে, এটা সত্যি অনেক উপভোগ্য। ক্যামেরায় আসলে অন্যরকম একটা মজা, আর হৃদয়ে একটা আন্দোলন সৃষ্টি করে সত্যি। এই যে দেখছেন গাড়ির হেডলাইট জ্বালিয়ে আসতেছে, তার মানে কুয়াশা কারণে গাড়ির হেডলাইটগুলো জ্বালানো হচ্ছে। এই ওরে বাবা, কি অবস্থা দেখতে পাচ্ছেন, সামনে কিছুই দেখা যাচ্ছে না, একদম ঘন কুয়াশা। এই যে আবার কুয়াশা কেটে গেল, ওই যে দূরে কিচ্ছু দেখা যায় না, শুধু সাদা আর সাদা, আকাশ মেঘলা, সমস্ত গাড়ি হেডলাইট জ্বালানো। আমিও হেডলাইট জ্বালাই নাই, তবে আমার ইন্ডিকেটর জ্বালানো আছে, আমার হেডলাইট সাদা, তাই কুয়াশার মধ্যে সাদা হেডলাইট দিলে আরো অনেক বিপজ্জনক অবস্থা তৈরি হয়, তাই আমি হেডলাইট জ্বালাই নাই, শুধু ইন্ডিকেটর দেওয়া আছে, হলুদ ইন্ডিকেটর, তাই দেখা যায় খুব ভালো।
ওরে বাবা, এই যে দেখেন দেখেন কি অবস্থা, সুন্দর লাগতেছে দেখতে। এই যে কিছু দূর যাই কুয়াশার মধ্য দিয়ে, আবার ফাঁকা, সত্যি অনেক ভালো লাগে। ইতিমধ্যে আমার ঠান্ডাও লাগতেছে, পুরো শরীর ঠান্ডা হয়ে আসতেছে। বাতাস বাতাস নাই, কিন্তু মোটরসাইকেল চালালে বাতাস লাগে, ঠান্ডা বাতাস শরীর একদম ঠান্ডা করে ফেলেছে। আমার হাত ঠান্ডা হয়ে গেছে বরফের মতো। কুয়াশার বুক চিরে রোদ উঠতে পারেনি এখানে, এখন কুয়াশাই রয়ে গেছে। ওরে বাবা, কি কুয়াশা দেখতে পাচ্ছেন? শুধু সাদা অন্ধকার, মনে হয় ধোঁয়া দিয়ে আবৃত করে রেখেছে। সেই 7টার সময় এই অবস্থা, সত্যি অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর। হেডলাইট চালিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে। এই যে এদিক দিয়ে একটু একটু কুয়াশার চাদর ভেঙে রোদ উঠেছে, হালকা দেখা যাচ্ছে। ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। এখানে কুয়াশা এবং রোদ মিক্সড অবস্থায় আছে। অনেক কুয়াশার বুক চিরে রোদের ঝলকানি দেখা যাচ্ছে এখানে, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। এই যে এখানে কুয়াশা এবং রোদের মিশ্রণ চমৎকার লাগতেছে দেখতে। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা হয়তো শীতের সকালে এই পরিবেশটা সরাসরি উপভোগ করতে পারেন, কিন্তু যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো কুয়াশা ঢাকা শীতের সকালটা সরাসরি দেখার সুযোগ হয়ে ওঠে না। তাই আমার এই ভিডিওটা তাদেরকে কিছুটা হলেও আনন্দ দেবে। হয়তো এই ভিডিও দেখে তারাও হারিয়ে যাবে কোনো এক স্বপ্নের বাংলাদেশে, কোনো এক ছোট্ট গ্রামে, যেখানে যেখানে বাস করে তার প্রিয়জনে। চমৎকার লাগছে দেখতে, কুয়াশা সূর্যের মিশ্রণ খুব ভালো লাগছে।
ওকে, আজকে অনেক বক বক করে ফেললাম, আর বেশি বক বক করবো না, হয়তো বিরক্ত বোধ করবেন। তাই কুয়াশা দেখতে দেখতে, রোদ দেখতে দেখতে আজকে এখানেই শেষ করব। তাই আজ সবাইকে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসার অপেক্ষায় এখানেই শেষ করছি। তাই শেষ করার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে BSB Vlog 23 এর পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাইকে আবারও শীতের উষ্ণ শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।